আমার জুলাই গণভুত্থান যে প্রেক্ষাপটে শুরু হয়েছিল গোটা সংস্কার আন্দোলন এবং সেই প্রেক্ষাপটটা বর্ণনা করেছি সেই প্রেক্ষাপট বর্ণনা করতে গিয়ে দুই হাজার আঠারো সালের আন্দোলন থেকে শুরু হয়েছে এবং সেই সময়কার ঘটনা এবং পরবর্তীতে বিশ্ববিদ্যালয়ে যে রাজনৈতিক ঘটনাগুলিগুলো ঘটেছে ডাক্তার নির্বাচন সহজে অন্য ঘটনাগুলি এবং দুই হাজার চব্বিশে যে হাইকোর্ট যে রায় দিল পাঁচই জুন ওটা কোথাকে পুনর্বহাল করে আঠারো সালের পরিপূত্রটাকে বাতিল করে সেইখান থেকে শুরু হয়েছে এবং এর পরবর্তীতে সেই রায়ের প্রেক্ষিতে আমরা ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে যে কর্মসূচি নিলাম এবং এক জুলাই থেকে সারা দেশে একযোগে যে বৈষম্যবিধি ছাত্র আন্দোলনের ব্যানারে আমাদের আন্দোলন সংঘটিত হল এবং এক জুলাই থেকে চোদ্দ জুলাই পর্যন্ত যে ঘটনাগুলিগুলো ঘটেছে বাংলা ব্লকেট কর্মসূচি আন্দোলনে বিভিন্ন বাধা দেওয়া মামলা প্রদান করা এবং চোদ্দোই জুলাই শেখ হাসিনার যে রাজাকার বক্তব্য দেওয়া রাজাকারের নাতিপতি হিসেবে আখ্যা দেওয়া তার প্রতিবাদে শিক্ষার্থীদের রাজপথে নেমে আসা পনেরোই জুলাই ষোলোই জুলাই সতেরো জুলাই যেই ঢাকা বিশ্ববিদ্যালয় সে সারা দেশে যে নির্মম ঘটনাগুলিগুলো ঘটেছে পনেরোই জুলাই ঢাকা বিশ্ববিদ্যালয়ে নারী শিক্ষার্থীদের হামলা হাসপাতালে গিয়ে হামলা করা হয়েছে আহত শিক্ষার্থীদের উপরে ষোলোই জুলাই আবু সাইদ ওয়াসিম সহ ছয় জনের যে শহীদ হওয়ার ঘটনা আমরা জানতে পেরেছিলাম সেই সময়ে সতেরো জুলাই ঢাকা বিশ্ববিদ্যালয়ে গায়ে বানা জানাজাস কফিন মিছিলে হামলা করা আক্রমণ করা বিশ্ববিদ্যালয় হলগুলো থেকে সবাইকে জোরপূর্বক বের করে দেওয়া এবং এর পরবর্তীতে যে আঠারোই জুলাই কমপ্লিট শাটডাউন সারা দেশের ছাত্রজনদেরকে নেমে আসার আহ্বান এবং এই পুরো ঘটনার প্রকৃতি কীভাবে ডিজিএফআই আমাদেরকে চাপ প্রদান করেছে পুলিশের ভূমিকা ছাত্রলীগের ভূমিকা অন্যান্য বাহিনীর ভূমিকা আওয়ামী লীগের রাজনৈতিক নেতৃবৃন্দের বক্তব্য তাদের ভূমিকা এই বিষয়গুলো এসেছে যেটা আমরা অভিজ্ঞতা লাভ করেছি আন্দোলনের সময় সেই ঘটনাগুলোয় আমরা বলেছি আমি বলেছি এবং আজকে পুরো আমরা মূলত আঠারো এবং উনিশ জুলাই পর্যন্ত কমপ্লিট শাটডাউনের সেই সময়ের ঘটনাবলীগুলাটা ব্যাখ্যা করে আজকে জবান মন্দির আজকের মতো শেষ হয়েছে আঠারোই জুলাই আমরা দেখেছি যে প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা মাদ্রাসার ছাত্রসহ সারা দেশের সাধারণ মানুষ যখন নেমে এসেছে বিশেষত প্রাইভেট বিশ্ববিদ্যালয়ে প্রচুর শিক্ষার্থী তখন আহত নিহত হয়েছে ঢাকার বিভিন্ন পয়েন্টে বাড্ডা উত্তরা মিরপুর যাত্রাবাড়ি এরকম ঢাকাসহ দেশের সব জায়গায় কিন্তু যখন নেমে এসেছিলো পুলিশ কিন্তু নির্বিচারে গুলি চালিয়েছে সেই সময় আঠারো তারিখ এবং উনিশ চাল উনিশ তারিখ পাশাপাশি যোগ দিয়েছিল ছাত্রলীগ যুবলীগ সহ আওয়ামী লীগের সন্ত্রাসীরা এবং সেই নির্বিচার গুলিতে আমাদের আন্দোলনকারীদের প্রচুর ছাত্র জনতা সেই সময় শহীদ হয়েছিলেন এবং আহত হয়েছিলেন সেই ঘটনাগুলো আমরা বলেছি ছিলাম আপনি একটা জায়গায় বলেছেন যে সরকারের সাথে বসতে এবং এই আন্দোলন সমাপ্ত করতে আপনাদেরকে চাপ দিয়েছে এটি কারা কিভাবে আমরা সতেরোই জুলাই যখন বিশ্ববিদ্যালয়ে ব্যাক ঘোষণা করা হয় তখন আমাদেরকে তারা তথ্য পাঠায় এক পর্যায়ে আমাদেরকে ডেকে তারা বলে যে ছাত্রদের উপরে এই নির্মমতা সরকারের এই অত্যাচার বাড়বে যদি না আমরা সরকারের সাথে আপোষ করি তখন আমরা স্পষ্টভাবে বলেছিলাম যে রক্তের উপর দাঁড়িয়ে আমরা কোনো সংলাপে যাবো না আমাদের ভাইদেরকে হত্যা করা হচ্ছে আর আমাদের বিশ্ববিদ্যালয়গুলোকে আমাদের বের করে দেওয়া হচ্ছে এই আচরণের প্রেক্ষিতে আমরা সরকারের সাথে বসতে পারি না সরকারের উচিত হবে বিশ্ববিদ্যালয় হলগুলো বিশ্ববিদ্যালয় খুলে দেওয়া এবং আন্দোলনে কোনো ধরনের অত্যাচার না চালানো আক্রমণ না চালানো

ভোটাধিকার কেড়ে নিয়েছে কেড়ে নিয়ে যে ক্ষমতা নিরঙ্কুশ করছে এটা তো আমাদের কাছে স্পষ্ট ছিল এবং দেশের সবগুলো প্রতিষ্ঠানকে যে তারা দলীয়করণ করেছে এবং নিজেদের দলীয় স্বার্থে ক্ষমতায় থাকার স্বার্থে ব্যবহার করছে এটাও আমাদের কাছে স্পষ্ট ছিল ফলে আমি বলেছি যে আঠারো সালে আমাদের সেই সন্দেহ রয়ে গিয়েছিল যে কোটা সংস্কার বা বাতিল কোনোটাই শেখ হাসিনা বা সরকার চাননি সেই সময়ে আন্দোলনের প্রেক্ষিতে চাপের মুখে সরকার ঘোষণা দিয়েছিল এবং তার পরিকল্পনা ছিল সেটাকে সে যে সুযোগ পাওয়া মাত্র ফিরিয়ে আসবে এবং সেটাই আমরা দেখেছি দুই হাজার চব্বিশ সালে ইলেকশনের পরে ফলে আমাদের কাছে স্পষ্ট ছিল এটা আসলে কোর্টের বিষয় না আদালতের বিষয় না এটা রাজনৈতিক বিষয় এবং তৎকালীন ফ্যাসিবাদী সরকার এটিকে ফিরে নিয়ে আসছে তার লাভের জন্য ফলে এই কারণে আমরা প্রথম থেকে আমাদের কাছে স্পষ্ট ছিল যে আমাদের দাবি আদায় হবে যদি আমরা রাজপথে আমাদের অবস্থা দৃঢ় করে রাখি এই কারণে আমরা আদালতের প্রতি আমাদের আস্থা ছিল না এবং আমরা আদালতে যাইনি আদালতের বিষয়ে আমরা কোনো মন্তব্যই করিনি আমরা বলেছি এটা নির্বাহী বিভাগের বিষয় এবং আমরা আমাদের আন্দোলন রাজপথ থেকে